হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নানা আমাদের খ্যাক শিয়াল। তো শিয়ালের কালকে ভিডিও দেখলাম, ফ্রাস্ট্রেশন একদম সেই লেভেলে সেই লেভেলে পুরো ঝরে ঝরে পড়ছে। মানে সুতপা দুটো ভিডিওতে রাম জুতানো জুতিয়েছে, আ হা হা হা, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। মানে এই জানোয়ারকে একেবারে জায়গা মতন রাম বাইনট, বাইনটের পর বাইনট, এমন সুন্দর মুখের মাধ্যমে মুখের মাধ্যমে এমন বাইনট দিয়েছে, একদম জায়গা মতন ফেটে পুরো চিরমির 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 করতে করতে একদম অকাতালি অকাতে চলে এসছে। অকাতালি, হ্যাঁ কিরকম অকাত, যেই অকাতে এমন অকাতালি মেয়ে ছেলে এইটা, যেই অকাতে কি করতে হয় বাবা মাকে একটা মাত্র মেয়ে, একটা মাত্র, সুতপার বাবার মতন তিন তিনটে কন্যা সন্তান নয়, একটা মাত্র কন্যা সন্তান। হ্যাঁ, প্রত্যেককে হারাবাতে ঘর থেকে উঠে এসছিস ভিখারির বাচ্চা। আরে তোর মতন ভিখারির বাচ্চা পৃথিবীতে আছে? তোর মতন ভিখারির বাচ্চা একটা পৃথিবীতে আছে বলতো? হ্যাঁ, তুই তো এমন ভিখারির বাচ্চা যে মা বাবার, হুম মা বাবার কি করতে হয় তোর মতন এরকম অপদার্থরে মানে বিদায় করার পরের ঘাড়ে ঝুলানোর জন্য, পরের ঘাড়ে ঝুলানোর জন্য, তাও আবার ওই রকম কালা পাঠা, মাথা থেকে চুল ফুল উঠা একেবারে সেই কালা পাঠার কাছে, হ্যাঁ দেওয়ার জন্য তোর বাবা মারে ভিক্ষা চায় তোর পাত্রস্থ করতে হয়েছে, মানে বিয়া দিতে হয়েছে তোর, এইরকম অবস্থা। সেই ভিখারি ঘর থেকে উঠে এসে তুই মানুষের অকাত দেখাস, প্রতি সময় তুই লোকরে অকাত দেখাস, তোর নিজের কোনো অকাত আছে? তোর নিজের কোনো অকাত আছে? হুম, তারপরে তোর অকাত দেখ না, তুই এমন অকাত আলি ব্র্যান্ডেড মারাস, কি করে ব্র্যান্ডেড মারাস? হ্যাঁ, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে সব পুরুষদের দেখলে বাবা, একজন আবার কি করছে তোরে, মানে একদম পোশাক টোশাক পরে, হ্যাঁ আমাদের মানে ওই যেই বাবু, ও পুলিশ তোমার গাছাড়াটা লাগাও আমার হাতে, ও পুলিশ তোমার হাত করাটা পরাও আমার হাতে, এই মন চুরি করেছি আমি ধরবো হাতে নাতে, ধরবো হাতে নাতে, এই পুলিশ তোমার হাত করাটা সেই একদম মানে পোশাক পরা দেখে মুখের থেকে লোল টস টস টস। দুই বাচ্চার মা, দুই বাচ্চার মা, স্বামীর সঙ্গে, হ্যাঁ স্বামীর থেকে প্রাপ্ত দুইটা বাচ্চা, তারপরেও তার লালসা কোন লেভেলে তুই ভাব, কোন লেভেলে না লালসা তো ঝোরা ঝোরা পড়ছে। যেই তার পোশাক পরা অবস্থায় দেখছিস লোল টোল পয়রা একেবারে লালা ঝোলা বার করে একদম সব খুললা মুল্লা ভাই চলে গেছিস একেবারে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে, ভাই কি করতে চ্যাট মারাতে, কি চ্যাট, সেক্স চ্যাট, মা গো ঘেন্না ঘেন্না, তোর মতো ইতর নচ্চার চরিত্রহীন মেয়ে ছেলে আবার অন্য মহিলা নিয়ে কথা বলিস। হ্যাঁ, তোর কথা বলার মুখ আছে? তুই নির্লজ্জ, তোর মতো নির্লজ্জের জাত বললে কথা বলিস। দেখ সুতপা সম্বন্ধে আজ পর্যন্ত যারা যারা যা যা বলছে, যারা সুতপার অপোজিটে আছে, অপোজিট মানুষের কথা কে শোনে ভাই? নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যে কোনো মানুষের সঙ্গে শোয়ায়া লাগায়া পড়ায়া ঠাপায়া খাওয়ায়া চোষায়া একদম কমপ্লিট করতে পারে। এটা ওয়াইটিতে আসার পর থেকে দেখছি। কিন্তু ভাই নিজের পাতানো দিদি, ভাই যেই দিদির কোলে উঠে দোল দোল দুলুনি দোল দোল দুলুনি করছিস তুই, আমরা না। হ্যাঁ, দিদি ঘ্যান দিদি ঘ্যান দিদি চিন্তামণি, দিদি ছাড়া আমি আর কিছু নাহি চিনি। হ্যাঁ, বারোয়ারি পতিতা বারোয়ারি পতিতা বারোয়ারি পতিতা, হ্যালো হ্যালো হ্যালো, বারোয়ারি পতিতা থেকে এখন আমি কি বলি, দিদি মারাই আমার দিদি, আমি দিদির কত ভালোবাসি বাবা। নজরুল মেট্রো স্টেশনে দিদিরে দেখা গেছে, মানুষ কি রাস্তা দিয়ে হাঁটবে না নাকি? তোমাকে তাতেও সমস্যা, মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ভিডিও করে পাঠাও। আমার দিদির কি সুন্দর চরিত্র, অন্য পুরুষ নিয়ে আগে পিছে এই ধীরে ধীরে বল কই শুনালে শুনালে কই শুনালে, হুম সেরকম অবস্থা। কি বলে, খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে नहीं डरेंगे हम दोनों। তো হাম দোনো খুল্লাম খুল্লা প্যার আগে পিছে আগে পিছে। আ এবং কি করব, মেট্রো স্টেশন থেকে বেরোনোর জন্য টুকুস করে টোকেনটা নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, দেখেছি আমি, কিন্তু কি বলেছে, আরে বাবা রাস্তা দিয়ে কেউ হাঁটবে না নাকি, কারো কি স্বাধীনতা নেই? <laughs> দিদিকে ডেকেছিস, দিদিকে ডেকেছিস, দিদি কি করেছে, একদম জায়গা মতন একেবারে সোশ্যাল মিডিয়ায় যেখানে গেছিলিস ঝাঁকতে, সেখানে একেবারে তোকে উপর থেকে নিচ পর্যন্ত উদলা করে সাপা সাপ জায়গা মতন একদম রাম বাইনার দিয়ে তোর অকাত, তোর চরিত্র পুরো সোশ্যাল মিডিয়া নগ্ন করে রেখে দিয়েছে। একটা সুতপাকে নিয়ে কন্টেন্ট করে, সুতপার পজিটিভে ভিডিও করে, একটা দেখা একটা দেখা তারা সুতপাকে নিয়ে এসে নোংরা কথা বলেছে, যারা সুতপাকে নিয়ে প্রকৃত স্বার্থ নিয়ে নয়। আমরাও সুতপাকে নিয়ে ভিডিও করি, ভিউজ কামাই, মনিটাইজেশন যখন অন করি একেবারেই নিঃস্বার্থে না, চ্যানেলটা গ্রো করার চিন্তাভাবনা থাকে, সেই জায়গা থেকে যদি বলিস স্বার্থপর বলতে পারিস, কিন্তু আদারওয়াইজ সুতপার মানে কি বলবো, ব্যবহার করব ছুঁড়ে ফেলে দেবো এইরকম মেন্টালিটি যাদের নেই, সেই সব মানুষ যারা সুতপার পাশে আছে, একজনকে দেখা কেউ এসে অন ক্যামেরায় বলছে সুতপার চরিত্র এই, সুতপার চরিত্র ওই। আর তুই তুই বারোয়ারি পতিতা থিকা দিদি দিদি আমার দিদি আয়, দিদি আমার বুকে আয়, আমার বুকে আয় করে গেছিলিস না, দিদি ক্যাত ক্যাত করে লাথি মেরে ও একদম ল্যাংটা করে দাঁড় করিয়ে একদম ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত তোর মুখে পাছায় লাথি মেরে, হুম তোর ওই যে মানে কি বলবো ওই কলসির মতন, ওই কলসির মতন মানে উল্টানো কুজার মতন, হ্যাঁ পাছাটার মধ্যে ক্যাতা ক্যাত লাথি মেরে তোর অকাত, হ্যাঁ অকাত বুঝা দিছে। সেখানে কি করছিস, সেখানে কি করেছে মামনি? না না মামনি সেখানে কি করেছে? কিচ্ছু করতে হয়নি। হ্যাঁ সু একদম ফুস ফুস হয়ে নিচে পড়ে, হ্যাঁ পরের দিন কি করতে বসেছে? ক্ষমা চাইতে বসেছে। এই তোর অকাত, তোর অকাতের একশো আট, তোর অকাত তোর জায়গা মতন ঢুকায় রাখ, তোর ওই রকম অকাত। হ্যাঁ একজন মহিলা অন ক্যামেরা এসে বলছে তুই অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট মারাস, উনত্রিশ টাকা, উনপঞ্চাশ টাকা, ওরে আমার বাবা রে, উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা লোকের কাছে ভিক্ষা চেয়ে তারপরে কি করিস, তারপরে কি করিস মামনি অন্যর সঙ্গে। বাবা বলছে এই বিজনেসটা কবে থেকে খুলেছো মামনি? আমার মনে হয় বিজনেসটা তোমার বহুদিনের অভ্যাস ভাই, কলেজ লাইফ থেকে এইসব বিজনেস তুমি চালাও, না হলে ভাই এইরকম নোংরা ক্যারেক্টারের মেয়ে ছেলে এরকম হয় না। হ্যাঁ দুটো বাচ্চা হয়ে যাওয়ার পরেও কোনো মহিলার এরকম চুলকানি থাকে না। হ্যাঁ একজন প্রশাসনিক কর্তা তার মানে পোশাক পরা অবস্থায় ফটো দেখালো আর তোমার লাল টপকে টপকে পড়তে পড়তে ভাই তলা ভিজে একদম একেবারে তুমি দৌড়াতে দৌড়াতে চলে গেলে সেক্স চ্যাট মারাতে। হ্যাঁ রাতে ফোন, দিনে ফোন, হ্যাঁ স্বামী ঘরে নেই, আরে বাবা তা রাতে ফোনে কি কি মারিয়েছ মামুনি, কি কি মারিয়েছ সেটা বলো, নিজের চরিত্রটা তো খোলো, খোলার দরকার নেই, তোমার চরিত্র তোমার দিদি না যত্ন সহকারে একদম খুলে দিয়েছে। তুমি কি বলছো দিদি তো আমার ঘরের লোক না, কি বলেছে আমার দরকার নেই, কিন্তু সুতপাকে বলছিস তুই তোর দিদি, হ্যাঁ তোর দিদি, সেটাও সুতপার ঘরের লোক না, সেটাও সুতপার ঘরের লোক না। হ্যাঁ জাস্ট যদি তোর ঘরের লোক না হয়, তার কথাতে যদি তোর কিছু আসে না যায় না, তাহলে সুতপার সম্বন্ধেও যেই মহিলা বান্ধবীর নাম করে এসে অসভ্যতামি করেছে তার কথাতেও সুতপার কিছু আসে না, সুতপার যায় না, সুতপার ভিউয়ার্সদেরও কিছু আসে যায় না, বুঝতে পেরেছিস? সে হচ্ছে সুতপার কাছে বাইরের লোক, সুতপার ঘরের লোককে সুতপার হাজবেন্ড।
যে শয়নে স্বপনে জাগরণে রণে বনে জঙ্গলে সর্ব জায়গায় সুতপাকে এইভাবে আগলে রেখেছে। সবাই দেখতে পায়, প্রত্যেকটা মানুষ দেখতে পায় যে এটা তোদের গাত্রদাহের কারণ। তোর অবস্থা দেখ, তোর অবস্থা দেখ, হ্যাঁ তোর কুকীর্তি, মানে তোর ওই কোনো সাইডে তোরে কেউ এসে বলছে যে তোর প্রোফাইল ওইখানে পাওয়া গেছে, তোর ভিডিও ওইখানে পাওয়া গেছে, সেইটা জানার পরে তোরে কি করতে হয়েছে? টিভির সামনে এসে দাঁড়ায় থাকতে হয়েছে। কেন? যদি ওই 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 কারো ভিডিওতে শুনে নেয় তোর বর যে তোর ফোন সাইডে এই আছে, তাই জন্য তোর ক্যামেরার সামনে টিভির সামনে গিয়ে এরকম করে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তোর বরকে বলার ক্ষমতা হয়নি আমার সম্বন্ধে এই ধরনের মিথ্যা, বা ক্ষমতার থেকে বড় তোর বরের কাছে বলার দরকার ছিল কি? তোর যদি চরিত্র নিট অ্যান্ড ক্লিন থাকে, তোর বর আগেই ওই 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 ওইটা শোনার পরে বলতো আমার ওয়াইফ এই ধরনের ঘটনার সঙ্গে জড়িতই থাকতে পারে না, থাকতেই পারে না, অ্যাকশন নিত, কে করেছে, কারা কারা এর সাথে ইনভলভ আছে। এত বড় সাহস আমার স্ত্রীকে এই ধরনের নোংরা অ্যালিগেশন দেওয়া। কিন্তু দেখ, তুইও চুপ, তোর বড় চুপ। আমরা কতবার বলেছি কিছু একটা ব্যবস্থা কর, জায়গা মতন জানা কি ব্যাপার, হ্যাঁ তুই চুপ। উল্টো পরের পুরুষ পর পুরুষকে দেখে লোল টপকাতে টপকাতে উনপঞ্চাশ টাকা দেবে, একটু সেক্স চ্যাট করে নিলাম। তো বলছি সেই সব সেক্স চ্যাটে ওকে খুলে দিলাম, পরে দিলাম, ছেটে দিলাম। হ্যাঁ মানে অন্যেরটা তো বলি সেই রকম একেবারে বিশ্লেষণ করে, এই খুলে দিলাম, এই একটু না চেটে দিলাম, এই আহ আহ আহ, মানে এইসব এক্সপিরিয়েন্সগুলো এত সুন্দর বর্ণনা করিস। হ্যাঁ সুতপা, হ্যাঁ ওর স্বামীর সঙ্গে, দাদার সঙ্গে, দাদার সঙ্গে I mean সুতপার হাজবেন্ডের সঙ্গে আহ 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 করতে করতে, হ্যাঁ হ্যালো, এর পরের লাইনটা না তোমার আছে। তা বলছি সুতপার এই যে চিন্তা ভাবনাগুলা তুই করিস সুতপারে নিয়া, সুতপা তার হাজবেন্ডের সঙ্গে ইন্টারক্রস করার সময় কেমন কেমন আওয়াজ করে, কেমন কেমন এক্সপ্রেশন দেয়, তুই দেখ ওইখানে ছিলিস না উপস্থিত, না থাইকাও তোর কত এক্সপিরিয়েন্স ভাব। হ্যাঁ সুতপা ইন্টারক্রস করার সময় আহ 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 এরকম করে তুই জানিস, আর কিরকম কিরকম শব্দ বার করে রে, তোর বর ছাড়া অন্য পুরুষের সঙ্গে এরকম শব্দ বার করে রে মানে সেটা কিসে হয় মামুনি? ভিডিও কলিং এ হয়, হ্যাঁ হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে হয়, কোথায় কোথায় হয় মামুনি? এত এক্সপিরিয়েন্স তোমার, আ মানে সেক্সের এক্সপিরিয়েন্স দারুণ। সকাল থেকে উঠে সেক্স আমি খাই, সেক্স আমি মাখি, সেক্স আমি পড়ি, সেক্সের গল্প করি, সেক্স ছাড়া আমি কিছু চিনি না ভাই। আমার জীবন সেক্সময়, একদম সেক্সে সেক্সে সেক্সি হয়ে বসে আছি আমি। এ বা দেখেছো দেখেছো ভাই, একদম ভাই অনেকগুলো জিনিস দ্বারা তৈরি তোর ক্লিভেজ, হ্যাঁ, অনেক হাতের মেহনতের ফল, অনেক হাতের মেহনতের ফল ভাই। সুতপা দেখ, তুই বললি কোনো পুরুষ মানুষ ওরে যদি দেখে তার দাঁড়ানো থাকলে নেমে যাবে, ঝরে যাবে ভাই। তাহলে এটা তো পরিষ্কার যে সুতপার সঙ্গে অন্য কোনো পুরুষ মানুষ সম্পর্ক করতে পারে না, প্রেমও করতে পারে না, শারীরিক সম্পর্ক করতে পারে না। কারণ তোদের বক্তব্য কোনো পুরুষের দাঁড়ানো থাকলে শুয়ে পড়বে ভাই, দাঁড়ায় থাকলে যদি শুয়ে পড়ে ভাই, তো সেই ইন্টারক্রসটা কিভাবে করবে বল? তুই বল, তোর কথাতেই জিজ্ঞাসা করছি কি করে করবে। তার মানে এটা পরিষ্কার, সুতপার সঙ্গে কোনো পুরুষের ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু টুনটুকুলুকুলু আজ পর্যন্ত হয় নাই। হ্যাঁ, কারণ সুতপাকে দেখে তো কোনো পুরুষের দাঁড়াই না ভাই। সুতপা ওই জন্য অচল না সচল দেখার জন্য ওই তোর পাতানো যে ভাই আছে সেই ভাইয়েরটা হ্যাঁ টেস্ট করে দেখতে চেয়েছিল অচল না সচল। তা বলছি সুতপা তো টেস্ট করে দেখতে চেয়েছিল, তুই অচল না সচল, তুই যে অচল, সুতপা সচল মাল হয়ে তোর কথা অনুযায়ী সুতপা সচল মাল হয়ে অচল মালকে টেস্ট করতে গেল। তা বলছি তুই কি করে জানলি ভাই সে তো সম্পর্কে তোর ভাই হয়? হুম, তাহলে সে যে অচল তুই কি করে বুঝলি? তুই কি করে বুঝলি আগে তো সেটা ক্লারিফিকেশন দে ভাই। তুই কি করে বুঝলি তারটা দাঁড়ায় না শুয়ে থাকে? দাঁড়ায় তো কতক্ষণ দাঁড়ায়, হুম, সেটা সচল অবস্থায় আছে না অচল অবস্থায় আছে তুই কি করে জানলি ভাই? আগে সেটার ক্লারিফিকেশন দে। সুতপা যা যা করছে আজ পর্যন্ত অন ক্যামেরায় ভাই, অন ক্যামেরায় সুতপাকে কি বললি তুই? দাদা, ওয়াইটির দাদা, পিজি রুমের বাইরে প্রচুর কল বয়দের লাইন লাগাই দিছিল একদম, প্রচুর কল বয় লাইন লেগে যেত একদম। সুতপা মানে রড ঢুকাতে ঢুকাতে এত ক্লান্ত হয়ে যেত যে সোজা হয়ে দাঁড়াতে পারতো না। বলেছে ওয়াইটির দাদা বলেছে। তা সেই ওয়াইটির দাদাই তো বলেছে ভাই তুমি ওর নাম কি বলে ওই যে হুম ডেটিং সেটিং অ্যাপে ভাই তুমি সব কিছু করো, খুলে মুলে ভাই দেখা এইসব এত এসব চলে কি করে? অকাত আলির অকাত দেখানো কোথা থেকে চলে? স্বামী তো ভাই মতেও না, মুখে মুখে মতেও না। দেখ তোর কি দুর্ভাগ্য, ওইরকম কালা পাঠা, ওইরকম কালা পাঠা, মাথার থেকে চুল ফুল সব উঠে গেছে একদম, সেই কালা পাঠাও তোর মুখে করে না। তোরে শুধু বাচ্চা দেখার জন্য এখানে, বাচ্চা আর টয়লেট ক্লিন করার জন্য তোকে শুধু এখানে রেখে গেছি। তুই শুধু বাচ্চা দেখিস আর টয়লেট ক্লিন করিস, যাতে লোককে স্ট্যাটাস বান দেখাতে পারিস। টয়লেট দেখি, দেখো আমার টয়লেট থেকে পরিষ্কার থাকে, দেখো আমার টয়লেট দেখেছো, দেখেছো আমার টয়লেট, আমার স্বামী আমাকে টয়লেট পরিষ্কার করতে রেখে গেছে। আর মাঝে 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 একটু টেস্ট হ্যাঁ, মাঝে মাঝে একটুখানি টেস্ট বদলের জন্য আসে কখনো কখনো আমার ফুটো চাটতে, তাই না? অকাত আলি অকাত, হ্যাঁ থু তোর অকাতে, থু এইরকম অকাত, যেই অকাতে পরপুরুষের সঙ্গে সেক্স চ্যাট মারিয়ে অকাত দেখাতে হয়, ওই রকম অকাতের মুখে তো। সুতপা ভিখারির বাচ্চা অনেক ভালো, সম্মানের সঙ্গে নিজের পয়সায় ভাই, নিজের রোজগারের পয়সায়, হুম চুল এক্সটেনশন করায় নিজের রোজগারের পয়সায়, ফলস বেস্ট বানায় নিজের রোজগারের পয়সায়। ভাই তোর মতন ভাই বারো হাতের বারো হাতের তৈরি মেহনতে, হুম ওইরকম লাউ বানায়া পেট পর্যন্ত ঝুলায়া ক্লিভেজ শো করাতে হয় না, ক্লিভেজ আমার আছে ভাই, তাই আমি বের করে দেখাই, তাই একদম বের করে বস না। এখানে এসে সতী নারীর ভাবটা কেন দেখা? সমস্যাটা সেইখানেই, সমস্যাটা সেইখানেই। তুই একটা ইতরের বাচ্চা, ইতর, ইতর মেয়ে ছেলে, তোর মতন চরিত্রহীন ইতর মেয়ে ছেলে এখানে এসে হ্যাঁ ওড়না লাগিয়ে এই পাশে ওড়না ওই পাশে ওড়না লাগিয়ে ভাই আমি সতী, আমি তো মানে কি বলে আমি ইসে একেবারে ধোয়া তুলসী পাতা সতী ভাই, আমি এখানে এসে ওয়াইটিতে আমি সতী মারাই, আর ইনস্টাতে গিয়ে আমি বুক বের করে দুধ বের করে সব পুরুষকে দেখিয়ে বলি, কাস্টমার ডেকে বলি আও আও রাজা ঘর মে আও, মেরে আন্দর পে চলো। হ্যাঁ তো ওই রকম অকাতের মুখে থু। সুতপার ক্লিভেজ নাই, ঠিক আছে ভাই, তোদের মতো নোংরামি করে ইনকাম করার তোর দরকার নাই। ও পরিশ্রম করতে জানে, ও পরপুরুষের কাছে হাত পাততে যায় না তোর মতন। তুই যেটা বলছিস টাকা চেয়েছিল, হ্যাঁ চেয়েছিল, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওপেন ক্যামেরায় লোকের কাছে লোকের সামনে এসে হাত জোড় করে আমি বিপদে পড়েছি, আমার চিকিৎসায় টাকাটা সমস্ত টাকা আমার যা ছিল জমানো সেটা খরচা হয়ে গেছে, এই মুহূর্তে আমার হাত ফাঁকা, আমার ভালোবাসার মানুষরা তারা এক টাকা হোক দুই টাকা হোক যে যেমন সামর্থ্য তোমরা আমাকে সাহায্য করো, পারলে পারলে সাহায্য করতেই হবে, দিতেই হবে, না দিলে চলবেই না, এইরকম বলেনি, পারলে সাহায্য করো। কারণ আমার বর্তমানে এই যে আমার আমার ওপরে যে কেসটা উঠেছে সেই কেসটাকে আমার ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার করার জন্য আমার উকিল ধরতে হবে, আমার সেখানে টাকা পয়সা লাগবে। কখনই বলেনি যে আমার ওপরে কেস হয়েছে ডিফামেশনের, সেই ডিফামেশনের জন্য আমার পঁচিশ লাখ টাকা তোমরা দাও। কোথাও কোনো ভিডিওতে এইটাও বলে নাই আমার পঁচিশ লক্ষ টাকার টাকার মধ্যে বারো লাখ টাকা আমার উঠে গেছে, কোথাও বলে নাই। তোরা অ্যাজামশনের বশবর্তী হয়ে বলছিস, সেটা তোদের সমস্যা, সুতপার সমস্যা না, সুতপার ভিউয়ার্সদের সমস্যা না। বহু ভিউয়ার্স এমন আছেন স্ট্রিম লাইভে উঠে বলেছেন আমরা সুতপাকে টাকা আমাদের ইচ্ছায় দিয়েছি।
ভালোবাসার সম্পর্ক ভাই, ভালোবাসার সম্পর্ক তুই বুঝবি না, তুই বুঝবি না, ভালোবাসার সম্পর্ক তুই বুঝবি না। খায় না মাথায় দেয় না মাখে, কি করে? হুম, দেখ এত নোংরামি। সুতপার ভিউয়ার্সরা সব এক একটা রেড লাইট এরিয়া থেকে জন্ম, রেড লাইট এরিয়ায় বসে, রেড লাইট এরিয়ার মাসি। হুম, সুতপা এমন বক্তব্য পেশ করে, এমন রিলস করে, কামুকতাপূর্ণ রিলস। ভাই তোর রিলসগুলো একটু দেখিস। আরে না না, তোর রিলসগুলো একটু দেখিস। হুম, রিলসগুলো তো দেখলে মনে হয় কি জুতাটা খুললা শুধু তোর সাপা সাপ। বুঝতে পারছিস যে এইরকম ইত্রামি কি করে ভাই কোনো বিবাহিত মহিলা করে ভাই, দুই বাচ্চার মা। আরে ছাড় না, সুতপার তো এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, যারা হাত পা। হুম, তো দুই দুইটা বাচ্চা, তারা দেখে না কোনো সময় যে তার মায়ের এরকম অপকীর্তি? বৈশা বৈশা মা সোশ্যাল মিডিয়ায় কি করছে, কখনো হুম কখনো হুম মা গো, কি করে করিস ভাই? বিশ্বাস কর ভাবি, আমাদেরও সন্তান আছে, আমরাও রিলস করি, এরকম অসভ্যতা আমি করতেই পারি না, ভাবতেই পারি না, রুচিতেই আসবে না, কারণ শিক্ষাটাই তো সেরকম নেই, পারভারিশের মধ্যেই সেই রকম নেই। তুই কি দেখা অভ্যস্ত না কইরা অভ্যস্ত কোনটা? আমার মনে হয় কইরা না অভ্যস্ত হলে কেউ ভাই এরকম নোংরামি করতে পারে না। এটা দুই বাচ্চার মা হয়ে গেলে তার তার চলন বলনের মধ্যে কতটা শালীনতা থাকতে হয়, সেখানে তুই কে রিলস করছিস তুই দেখিস না? তুই ভাই ইনস্টাতে নিজের বাচ্চাকে পাশে বসিয়ে রেখে বুক বের করে পরপুরুষকে দেখাচ্ছিস, হ্যাঁ রিলস বানাচ্ছিস, তোর ক্লিভেজ আছে, শো করছিস ভাই, ক্লিভেজ আছে, তাহলে ক্লিভেজ থাকলে দেখাতে হয়। তোমরা শোনো সব, ওর ভিডিও থেকে কি জানতে পারছো? ক্লিভেজ থাকলে শো করতে হয়, যারা শো করে না তাদের নাই, তাই তারা শো করে না। ভাই আমরা নাইতেই খুশি, নাইতেই খুশি, দরকার নাই এরকম ক্লিভেজের দরকার নাই। যেই ক্লিভেজ বার করা পুরুষ মানুষের লালায়িত করতে হয়, পুরুষ মানুষের দেখায় শো করতে হয়, ভাই দেখো আমার কত বড় বড় লাউ আছে, দেখো ভাই পেট পর্যন্ত ঝুলা গেছে, আসছো ভাই সুপটা জম্পাস দিতে পারবো, দরকার নাই এরকম চিন্তা ভাবনার মধ্যে। থু, বমি উগলে আসছিল তোর কথাটা শুনে যে তো কতটা নোংরা মেয়ে ছেলে, কতটা নোংরা মেয়ে ছেলে তুই। শিক্ষা বাড়াচ্ছ তুমি, শিক্ষা। মানুষ বলে না রুচি শিক্ষা গায়ে লেখা থাকে না, যার যার কাজকর্মে বোঝা যায় সে তার শিক্ষা তার রুচি। আজকে ওয়াইটির দাদার যেই যেই কথা বলছে একদম তোর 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 কাছে বেদবাক্য, সুতপার নামে যা যা বলছে, কিন্তু ভাই তোর নামে যা যা বলছে সেগুলো মিথ্যে কথা বলেছে। আমি এইরকম কখনোই করিনি, আমাকে ফাঁসিয়েছে, আমি এইরকম সেক্স ট্যাগ কারোর সাথে করিনি, আমাকে ফাঁসিয়েছে, আমাকে মিথ্যা কথা বলে ফাঁসিয়েছে। আরে বাবা, হ্যাঁ আমার বেলায় সব মিথ্যা কথা বলে আমাকে ফাঁসায়। আমি ননদ তো, আমি নন, আমাকে সবাই ফাঁসায়। আর সুতপার বেলায় হ্যাঁ একদম ঠিক বলেছে, এরপরে সুতপার লাইন ছিল। আরে স্বামীর সঙ্গে করতে করতে মারাতে মারাতে বলেছে হ্যালো, এরপরে তোমার লাইন আছে, তুমি আসো, ফোনে ফোনে মারাবে না তোর মতন। তুই অভ্যস্ত তো, তুই অভ্যস্ত পরপুরুষের সঙ্গে এরকম নোংরামি করে, তাই জন্য জানিস অভিজ্ঞতা, অভিজ্ঞতা কথা বলে তো, তোর অভিজ্ঞতা কথা বলে ভাই, বুঝতে পারছিস? নোংরামির অভিজ্ঞতা। তোর মতন ইতর মেয়ে ছেলেরা সমাজে মুখ দেখাস কি করে, আমি সত্যি ভাবি, সত্যি ভাবি, বিশ্বাস কর যে এই ধরনের মহিলারা কি করে সমাজে মুখ দেখায়। এত নোংরামি করার পরে সেই নোংরামি সোশ্যাল মিডিয়ায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ধরা পড়ার পরে প্রমাণ সমেত তোর নিজের লোকরা বলছে তোর মুখে থুতু দিয়ে তোর চরিত্রের গঠন। তারপরে তুই এখানে এসে অন্যের মেয়েরা চীনা কি করলো, সুতপা কি করলো, সুতপার কোনো জায়গায় কেউ দেখাতে পারেনি আজ পর্যন্ত নোংরামি। হুম, সুগার মাম্মি হতে চেয়েছে তোরা বলছিস। যে যার সঙ্গে সুতপার বন্ধুত্ব ছিল সে এসে কিন্তু বলেনি যে সুতপা সুগার মাম্মি হতে চেয়েছে। তার দমে কুলায় নাই, তার দমে কুলায় নাই, কারণ সে মিথ্যা কথা বলেছে, তাই তার দমে কুলায় নাই। যদি সত্যি কথা বলতো, অন ক্যামেরায় তার চ্যানেল ছিল, সে চ্যানেল খুলে বলতো, চ্যানেল খুলে ওপেন বলতো সুতপাকে তার চরিত্র সম্বন্ধে, দমে কুলায় নাই। তোদের মতন জানোয়ার গুলারে লাগায় দিছে তার পেছনে কুত্তার মতন, যারা তোরা চাটতে পারিস। হুম, সুতপা তার শ্বশুর শাশুড়িকে দুইবার খুন করেছে, দমে কুলায় নাই বলার ভাই। তোর মতন ইতরে ভাড়া করছে, তোর মতন কুত্তারে ভাড়া করছে চাটার জন্য। তোর অকাত দেখ, তোর অকাত দেখ, শুধু তোর দিদির নয়, সুতপার পাতানো, হ্যাঁ যা সুতপা জীবন থেকে ত্যাগ করে দিয়েছে তারও পর্যন্ত তলা চাইটা তোরে সাফ করে দিয়ে আইসা করতে করতে আইসা বসতে হয়েছে। সুগার মাম্মি বলেছে, তুই সুগার মাম্মি হয়তো চেয়েছিলিস, sugar mummy I miss you, আর কিছু বলেছিস? কে বলেছে? কে বলেছে? সুতপার ফেলানো তু। সত্যি তোর তোরে দেখলে না জাস্ট করুণা হয়। এত জুতানো জুতানোর পরেও মুখ বার করা বসে গেছিস। হ্যাঁ, নেশা ভাঙ খেয়েছি আমি, লাল জল খেয়েছি, আমার পয়সায় খেয়েছি, তোর পয়সা, তোর পয়সা, আরে ধর ভিখারি। উনপঞ্চাশ টাকা লোকের কাছে ভিক্ষা চাইতে হয়, সে আবার লাল জল খাবে নিজের অকাতে। হুম, সেটাও কারো কাছ থেকে ভিক্ষা চায় এসে খা মানে গিলছিস, সেটাও তোর অকাতে কুলায় নাই।
নোংরা মেয়ে ছেলে। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।